আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে আইসিটি বিষয়ের ডিজিটাল ডিভাইস অংশের এই যে সরকারি এডওয়ার্ড কলেজ, এটি এই কলেজটি পাবনায় অবস্থিত। তো এই কলেজের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে এই প্রশ্নের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যশোর বোর্ড দু হাজার চব্বিশ সালে এই প্রশ্নটি পড়েছিল। এখানে ক নাম্বার বলেছে কাউন্টার কি। তো কাউন্টার হচ্ছে একটি গণনাকারী ডিভাইস। তো এইভাবে কাউন্টারের সংজ্ঞাটা দিতে পারি। লক্ষ্য করি উত্তর ক, যে বর্তনীর সাহায্যে গণনার কাজ সম্পন্ন করা যায় তাকে কাউন্টার বলে। অনেক সহজ না? সহজভাবে লিখেছি। যে বর্তনী বা সার্কিটের সাহায্যে গণনার কাজ করা যায় তাকে কাউন্টার বলে। ক শেষে আবার খ নম্বরে বলেছে ন্যান গেট এর সকল ইনপুট একই হলে ইহা মৌলিক গেটে রূপান্তর হয়, ব্যাখ্যা করো। তো ন্যান গেটের সকল ইনপুট একই হলে একটি নট গেটে রূপান্তর হয়, তাই না? এই যে আমি ব্যাখ্যা দিচ্ছি, কোনো একটি ন্যান গেটের সকল ইনপুট সমান হলে বা একই হলে এর আউটপুট নটের কাজ করে এবং নট একটি মৌলিক লজিক গেট, যা একটি মৌলিক লজিক গেট। তাহলে এখানে ন্যান গেট দ্বারা not get বাস্তবায়ন করে দেখাতে হবে। যেমন এই যে আমি নিচে দেখাচ্ছি, এ একটা ইনপুট এবং একটা ইনপুট দিয়ে আমি একটি ন্যান গেট অঙ্কন করলাম। তাহলে এটাও এ, এটাও এ, দুইটাই কিন্তু এ। এখানে কি বলেছে সকল ইনপুট সমান হলে, তার মানে এটাও এ, এটাও এ, দুইটা এ, দুইটা এ মিলে এখানে আমি একটা গুণ করার পরে এ আর এ গুণ করে গুণ হলো এবং তার উপরে এই নট যুক্ত হলো। এখন এ আর এ গুণ করে কিন্তু একটা এ, তার উপরে নট থেকে গেল। তাহলে আমরা লক্ষ্য করে দেখলাম দুইটি ইনপুট যদি সমান হয়, এটাও এ, এটাও এ, অথবা এটাও বি, এটাও বি, অথবা এটাও এক্স, এটাও এক্স, যাই হোক না কেন, তাহলে গুণ করে ফাইনালি একটা হয়। আর একটা ইনপুট মানে কি, সেই not get. তো not get বাস্তবায়ন হলো। লাস্টে আমরা not get অঙ্কন করে দেখাবো। এটা কিন্তু নটের প্রতীক, অর্থাৎ কোনো একটি ন্যান গেটের সকল ইনপুট সমান হলে এর আউটপুটটা নট গেটের কাজ করে এবং not get একটি মৌলিক লজিক গেট। এইভাবে আমরা প্রমাণ করতে পারি। খ নাম্বারের উত্তর। খ শেষে আবার উদ্দীপকে ফিরে যাব গ নংয়ের জন্য। গ নংয়ে বলেছে দৃশ্য একের সরলীকরণ মান বের করো। অর্থাৎ এই যে উপরে যে দৃশ্য একের যে ফাংশনটি আছে, এই ফাংশনের সরল করে মান বের করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। সরলকৃত মান নির্ণয়, প্রথমে আমরা সূত্রটা লিখি যে এই যে এইটা প্রশ্নে দেওয়া ছিল, লিখলাম। লেখার পরে প্রথমে কিছু আচ্ছা কমন নিতে পারি কি দেখি। এই যে পি আর এখানে আছে, এখানেও পি আর আছে, আবার এখানে কিউ আর আছে, এখানে পি not আর আছে, আবার এখানে পি not আর আছে। তা প্রথম অংশ থেকে কিউ পি আর কমন নিতে পারি। পি আর যদি কমন নিই তাহলে থাকবে কিউ প্লাস কিউ not, এটা থাকে। আর এখান থেকে পি not R common নিতে পারি, পি not R common নিলে থাকবে কিউ প্লাস কিউ not, এটা থাকবে। আচ্ছা, এই কিউ প্লাস কিউ নটে কিন্তু ওয়ান হয়, এই যে এ not plus এ সমান যদি ওয়ান হয় তাহলে এটার মানে ওয়ান, আবার এই Q Q plus Q not সমান ওয়ান। তো আমরা পি আর ইন্টু ওয়ান লিখতে পারি, এটার মান one plus P not R into one লিখতে পারি। এবার এটা এটা গুণ করে পি আর, এটা এটা গুণ করে এটা। এখন দুইটা থেকে আবার আর কমন নিতে পারি, আর কমন নিলে থাকবে পি প্লাস পি not, এটা থাকে। পি প্লাস পি নটে কিন্তু আবার ওয়ান হয়, তাহলে আমরা লিখতে পারি আর ইন্টু ওয়ান সমান আর হয়। এটাই হচ্ছে সরলীকরণ মান। সহজ, তাই না? অনেক সহজ এসছে বোর্ড পরীক্ষায়। এইভাবে আমরা সমাধান করতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে দৃশ্যকল্প একের আউটপুট যে গেটের সাথে সামঞ্জস্যপূর্ণ তা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। অর্থাৎ এই দৃশ্যকল্প এই যে দুই নিচেরটা, নিচেরটা একটা লজিক সার্কিট দেওয়া আছে এক্স ওয়াই এর উপর ভিত্তি করে, এখানে পি এর মান বের করতে হবে এই লজিক সার্কিটের উপর বেস ধরে। তারপর পি এর যে মান হবে সেটা সরল করে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করব। তো যাই প্রথমে আমরা ছকটা অঙ্কন করব। উত্তর লেখার জন্য দৃশ্যকল্প যে দুইয়ের যে ছক সেটা আমরা লিখে নিব খাতায়, তা না হলে আমাদের অঙ্ক বুঝতে প্রবলেম হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যদি না লিখে, না লিখলে সমস্যা নাই, কিন্তু চার মার্কস তো, চার মার্কসের জন্য সুন্দরভাবে একটু লিখে করাই উত্তম। তুমি লিখবে না কিন্তু আরেক আরেকজন শিক্ষার্থী লিখবে। এই ছকটা তো প্রশ্নেই দেওয়া আছে, প্রশ্ন দেখে দেখে আমরা তুললাম। এবার মান লিখব। আচ্ছা, প্রথমটা কিন্তু এটা অ্যান্ড গেট, এই একটা অ্যান্ড গেট, এই একটা অ্যান্ড গেট, দুটো যোগ করে আবার একটা অর গেট। তো এই অ্যান্ড গেট মানে গুণের কাজ করেছে, কোনটা কোনটা গুণ করেছে, যেখান থেকে শুরু হয়েছে এই যে লাইনটা, এই লাইনটা এক্স থেকে শুরু হয়েছে আর এই লাইনটা ওয়াই থেকে শুরু হয়েছে, তাহলে আমরা লিখতে পারি এক্স ইন্টু ওয়াই, এটা এক্স আর এটা ওয়াই। পরের লাইনে আসি, এটা এক্স not থেকে শুরু হয়েছে। ও এই চারটা লাইন সম্পর্কে একটু কথা বলি। এটা হচ্ছে এক্স, এটা এক্স not, এটা ওয়াই, এটা why not, এই যে নট যুক্ত হয়ে। তাহলে আমাদের এই যে পরের যে অ্যান্ড গেটটা তৈরি হয়েছে সেটা কিন্তু এই এক্স not থেকে শুরু হয়েছে, why not থেকে শুরু হয়েছে এবং দুইটা মিলে গুণ হয়েছে। তাহলে আমরা লিখতে পারি X not into Y not. এবং শেষেরটা কি করেছে, এক্স ওয়াই এর সাথে এক্স not why not এই দুইটা লাইন যোগ করেছে, যোগ, তাহলে পি সমান হবে X Y plus X not Y not, এইটা।
তো এখন আমরা যে পি এর মানটা পেলাম, এটা এই যে X Y plus X not Y not, এটা কিন্তু এক্স নর গেটের বৈশিষ্ট্য, এক্স নর গেটের সাথে সামঞ্জস্যপূর্ণ, কারণ এক্স নরের বিভাজন উপপাদ্য অনুযায়ী এটা হয়। তাহলে আমাদের যেহেতু এক্স নর গেটের সাথে সামঞ্জস্যপূর্ণ, আমাদের প্রশ্নে বলেছিল যে গেটের সাথে সামঞ্জস্যপূর্ণ তাকে এই ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তাহলে আমাদের এই ন্যান গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করার জন্য এক্স নর গেটের সূত্রটা আগে লিখে নিলাম। এই যে পি সমান এক্স এক্স নর ওয়াই, এটা পেলাম। এটাকে আমরা বাস্তবায়ন করব। তো বাস্তবায়ন করার সময় আগে এটার মানটা লিখি, ওই যেটা পেলাম কিছুক্ষণ আগে আমরা বের করেছি। আরেকটা বিষয় বলে রাখি, এক্স অরের বিভাজন উপপাদ্য অনুযায়ী আমরা এটা পাই। এখন এই এক্স অরের এই যে মাঝখানে যে প্লাস আছে, প্লাসের উপরে কিন্তু নট হবে এবং প্লাসটা ইন্টু হবে, তাহলে এই ন্যান গেটের মাধ্যমে বাস্তবায়ন করা যাবে। তো এটা করার জন্য এই লাইনটা নিচে লিখে নিলাম। নেওয়ার পরে এই প্লাসের উপরে আমরা ডাবল not দিব, একটা দেওয়া যাবে না, ডাবল not দিব। ডাবল not দেওয়ার পরে এই যে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী আমরা নিচে ভেঙে নিলাম, প্লাসটা ইন্টু করলাম, এই প্লাসের পরিবর্তে নিচে ইন্টু হলো, আর এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হলো। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে, এই যে ডান দিকে আমি লিখে রাখলাম এ প্লাস বি সমান A not into B not, অর্থাৎ প্লাসের উপরে নট থাকলে নটটা ভেঙে দুই খণ্ড করা যায়, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে, কিছু না থাকলে ইন্টু বোঝায়। তো আমরা এই প্লাসটা নিচে ইন্টু করেছি, ফলে কি হয়েছে, নিচের নটটা ভেঙে দুইটা নটের মধ্যে নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি আর উপরের নটটা রেখে দিলাম। ও এটা দ্বারা এখন আমরা ন্যান গেট দ্বারা এক্স অর নর গেট বাস্তবায়ন করতে পারবো এটা দ্বারা। তো এখানে জায়গা হবে না, পরের পেজে যাচ্ছি। এই যে এবার আমরা এই যে ডান দিকে আমি সূত্রটা লিখে রাখলাম, এই সূত্রের আলোকে আমরা যদি এই বাম দিকে সার্কিট অঙ্কন করতে চাই, এখানে এক্স আর ওয়াই দুইটা ইনপুট, তো এক্স একটা ইনপুট ওয়াই একটা ইনপুট, এই যে বাম দিকে নিলাম, এক্স ওয়াই প্রথমে গুণ হবে তারপরে নট হবে। এই যে গুণ করলাম এক্স আর ওয়াই, তার উপরে এই নটটা দিলাম, X Y not, X Y দ্বারা একটি ন্যান গেট তৈরি করলাম। তার নিচে আসি, এরপরে আমরা এই এই মাঝখানের যে ইনটু এটা সবার শেষে করব। এই যে এক্স not এবং why not আলাদা আলাদা করে নির্ণয় করে নিব ন্যান গেটের মাধ্যমে। তো এক্স থেকে আমরা যদি ন্যান গেট ব্যবহার করে এক্স not তৈরি করতে চাই তাহলে এটা হবে। এটা কেন হলো আমি বলছি, লক্ষ্য করি, এই যে এটাও এক্স এটাও এক্স, দুইটা এক্স গুণ করে একটা এক্স, আর এই নটটা উপরে থেকে গেল। তারপরে ওয়াই, এই দুইটা ওয়াই গুণ করে একটা ওয়াই, আর এই নটটা উপরে থেকে যাবে। এবার এই দুইটা মিলে আবার গুণ হবে, এই যে এটাও নিচের দিকে একটু নামাবো, উপর দিকে একটু নিচে নিব, এই দুটো মিলে গুণ হবে, গুণের উপরে আবার এই নটটা দিব, তাহলে এটা হলো এক্স not why not তার উপরে not, X not Y not তার উপরে নট. এবার এই দুইটা মিলে গুণ করে তার উপরে আবার নট হবে।
তার মানে কি এটা উপর থেকে নিচের দিকে নামিয়ে উপর নিচ থেকে উপর দিকে তুলে আমরা একটু ছোট করে নিলাম। এই দুটো মিলে আবার আমরা গুণ করলাম, গুণ করে এই নট ব্যবহার করলাম এই উপরের নটটার জন্য, এবং টোটাল এটাই হচ্ছে আউটপুট। অর্থাৎ এই প্রথম অংশ হচ্ছে এই এই লাইনটা, দ্বিতীয় অংশ হচ্ছে এই লাইনটা, দুইটা লাইন মিলে গুণ হয়েছে, যে গুণ হয়েছে অ্যান্ড গেট, তার উপরে নট যুক্ত হয়ে ন্যান্ড গেট হয়েছে। এবং এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই সবগুলি কিন্তু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন হচ্ছে, সবগুলো ন্যান্ড গেট। এইভাবে আমরা অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো আমার ক্লাসগুলি পাওয়ার জন্য তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অন করে রাখো, তো আমি ক্লাস নেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ।